আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো সকলে দোয়া করবেন। এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে গিয়ে, যে ব্যবসা বাণিজ্য করতাম, ব্যবসা বাণিজ্যের ভিতরে মনে হয় নজর পড়ছে বা কারোর বদ নজর পড়ছে, ব্যবসা বাণিজ্য একবারেই নাই, একবারেই কম। তো জানি না কেন এত ব্যবসা বাণিজ্য কম। সৌদিরা নিয়ে আসছে, সৌদিরা নিয়ে আসছে। এর আগের ভিডিওতে দেখছেন বড় বেলুন এগুলাই এদেশে বলে নাগিজা, তার জন্য ব্যবসা বাণিজ্য একবারেই কম। সব বাচ্চারা খালি ওইটাতে যায়। তো সকলে একটু দোয়া করবেন, মানুষের দোয়াই হচ্ছে বড় কিছু। তো আপনাদের দোয়াই ইনশাল্লাহ আমি আবার যে ব্যবসা বাণিজ্য, ব্যবসা বাণিজ্য ঠিক মতো হবে আশা করি ইনশাল্লাহ। আসলে মনটা অনেক খারাপ, ব্যবসা বাণিজ্যের অবস্থা দেখে মনটা অনেক খারাপ লাগে, যা বলার বাইরে। যাক, তারপর আলহামদুলিল্লাহ, তারপর আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, এই আর কি। এই যে আমি তিনটি স্কুটার বসে থাকি, আর এই জায়গায় যেটা শুয়ে রয়েছে সেটা হচ্ছে নাগিজা, এটা ছোট্ট, আর ওরা বসাইছে অনেক বড়, আর ওরা অনেক বড় বসাইছে। দেখেন আমার টাকাটা না দিয়ে চলে যেতেছে। এই হচ্ছে আর কি কথা। তো সকলে দোয়া করবেন, সকলের উদ্দেশ্যেই দোয়া চাচ্ছি আমি। দেখেন চাঁদরা, ভিডিওটা তো আসলে এভাবে করা যায় না। ওই দেখেন, ওই যে ওই তাদের কারণে এই অবস্থা, দেখা যায় না। ওই যে লাল একটা ইয়ে আছে না, তিনটা বসাইছে, তিনটা। একজন বাঙালি আছে, বাতাস, এই আর কি অবস্থা। এই হচ্ছে অবস্থা আমার ব্যবসা বাণিজ্যের। লাল বাতি লাগছে। এই বেচা কিনা খারাপ হইলে আসলে দেশের উদ্দেশ্যে চলে যেতে মনে কয়। ওই জায়গায় 700 টাকা বেতনে কি হয়? নিজেরও তো পকেট খরচ আছে 300-400 টাকা, তাই না? 300-400 টাকা নিজেরই পকেট খরচ আছে। 700 টাকা স্যালারি হইলে কি হবে?
এই জায়গায় 700, ওই জায়গায় যদি বাইরে কাজ করে যদি 1200 1300 পাই, তাহলে 2000 টাকা খরচ আছে 400-500 টাকা, 1500 টাকা। যাক আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, আমার ইউটিউব বন্ধুদের সকলের দোয়ায় ইনশাল্লাহ হয়ে যাবে আশা করি। এই আর কি। কাস্টমার আসতেছে না, কই গেল, কই গেল কাস্টমাররা? এই হচ্ছে সৌদি আরবের অবস্থা। কি বলবো, এই তো আর বসে বসে শুয়ে থাকি, আর কি করবো, শুয়ে শুয়ে কিন্তু ভিডিওটা করতেছি আমি। তো যাক, আর কি কি বলারই আছে, দেখি। আপনাদের দোয়ায় আমি 8 মাস প্রবাসে এখনো আছি ইনশাল্লাহ। তো আপনাদের দোয়ায় ইনশাল্লাহ ভালো জায়গায় যেতে পারবো। অনেক আপুরা আছে, ভাইয়েরা আছে, বেশিরভাগই আপুরা আমার জন্য অনেক দোয়া করতেছে। আমি ওদের কাছে আসলে কৃতজ্ঞ। ওনারা যেমনটা জেসমিন আপু, দিলারা আপু, দিয়া আপু, তারপর হমি দিদি, মো দিদি, বড় ভাই, আরও অনেকে আছে, ফুল আপু, তারপর ওই মিতা দিদি, সুবর্ণা দিদি, মানে সবাই দোয়া করতেছেন আমার জন্য। আসলে কার দোয়া কোন সময় কবুল হয় বলা তো যায় না, কার দোয়াটা কোন সময় কবুল হয় কিছুই তো বলা যায় না, তাই না? এই আর কি, কোনো কাস্টমার নেই, কোনো কাস্টমার নেই। আগে আসলে অন্তত এসে জিজ্ঞাসা করতো কেম কোতার, এখন আমি জিজ্ঞাসা করি বেশ কোতার, বলে লা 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 মাইক বা মাইক বা। আসলে ওই দিন কই গেল? আমার যত সম্ভব বদনজর পড়ছে, তো আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এই বদনজর থেকে আমাদেরকে উদ্ধার করুন, আর আমাদের সকলের ব্যবসা বাণিজ্য রহমত দিয়ে দিন। আর কি।
এই অবস্থা। যাক, আর কি বলবো, কোন শুয়ে রয়েছি, ব্যাপার কি, কোনো কাস্টমার আসতেছে না। আল্লাহ, আগে চিন্তা করতাম বড় ধরনের, এখন চিন্তা করি শুধু একটা দুইটা কাস্টমার আসুক, একটা দুইটা কাস্টমার আসুক আস্তে আস্তে, তারা তো আসে না। আচ্ছা, আপনারাই জানান যে আমি কি দেশে প্রবাসে থাকবো নাকি দেশে চলে যাব? আপনাদের মতামত, সবার মতামত আমি শুনতে চাই। আপনাদের মতামত আমি শুনতে চাই কি সৌদি আরবে থাকবো নাকি থাকবো না, এই আর কি। আসলে মনটা চায় না, আর টাকা ইনকাম না হলে তো কারোর মনে চায় না, তাই না? আবারও বলতেছি, দোয়া করবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ পাক যাতে ইয়ে করে আমাকে ভালো একটা জায়গায় গিয়ে দাঁড় করায়। আর কিছু টাকা ঋণ আছি আমি, ওই টাকাগুলো দিতে পারলে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করব। টাকাগুলো দিয়ে দিতে পারলে আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকর আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে এই অতটুকু চাওয়া আমার, মানুষের যাতে ঋণ শোধ করে মৃত্যুবরণ করে। আর একটা কথা, সকলে দোয়া করবেন ইনশাল্লাহ আমি উমরা যাব। বড় হজ আছে তো, তার জন্য উমরা খোলে নাই। উমরাটা খুললেই ইনশাল্লাহ উমরা করতে চলে যাব আবারও। তো আল্লাহ পাক সকলে আমাদের মনের আশা পূর্ণ করুক, সকলে বলি আমিন। কি এক মানে সৌদি আরবে আসলাম, আগে বলতাম যে আল্লাহ তুমি তোমার কাবা ঘরটা দেখার তৌফিক দিও, আমিন। কিন্তু ইনশাল্লাহ আমাদেরকে তৌফিক, আমাকে তৌফিক দিয়েছে, আমাকে তৌফিক দিয়েছে। সকলেই দোয়া করি আল্লাহর কাছে, সকলে সব মুসলিম ভাই বোনদেরকে আল্লাহ তৌফিক দেন পবিত্র মক্কা শরীফ দেখার জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবীজির রওজা মোবারক দেখার তৌফিক দিক, সকলেই বলি আমরা আমিন। আচ্ছা ঠিক আছে, সকলের কাছে, সবার কাছে আবার দোয়া চাচ্ছি, সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।